জাহান্নামের আগুনের রং কি হবে? দুনিয়ার ভিতর দুটি জান্নাতের খাবার আছে যেগুলো আমরা প্রায় খেয়ে থাকি, সেই খাবারগুলোর নাম কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি ডেমরার কোনাপাড়া ধার্মিক পাড়াতে। সো আমরা এখানে বিভিন্ন মানুষকে ইসলামিক কুইজ করব। যারা আমাদের কুইজের উত্তর দিতে পারবে তাদের জন্য রয়েছে পুরস্কার। সো দেখতে থাকুন কারা পাচ্ছে আজকের পুরস্কার, এবং যারা এখনও আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করেন এবং বেল আইকন টিপে টিপে দিন। জি ধন্যবাদ।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইরা ভালো আছেন সবাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
বেসিক্যালি আমরা আমরা আপনাদেরকে তিনটি কোয়েশ্চেন করব। তিনটি কোয়েশ্চেনের মধ্যে দুইটি কোয়েশ্চেন অপশন পেয়ে যাবেন এবং তিনটি কোয়েশ্চেনের উত্তর দিতে হবে। যদি উত্তর দিতে পারেন আপনাদের জন্য রয়েছে ছোট্ট একটা পুরস্কার। আপনারা কি ইচ্ছুক?
ইচ্ছুক।
আপনাদের জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, জাহান্নামের আগুনের রং কি হবে?
জাহান্নামে আগুন রঙ হলো লাল।
নীল নীল নীল।
নীল। আর হ্যাঁ, অপশন দিব।
অপশন কি পাবো? দেখি।
ভাই বলছে নীল, আর কেউ কিছু বলবেন?
আমি তো লাল বলছি,
জি, বেসিক্যালি আগুনের রংটা লালই হয়। সো জাহান্নামের আগুনের রংটা লাল হবে, সবুজ হবে, নীল হবে, কালো হবে।
নীল হবে, নীল হবে,
আপনার নীল হবে,
লাল বলছি আমি।
আর আপনি?
লালি।
এটা নিয়ে নিলাম তাহলে। হ্যাঁ, অপশন তো দিচ্ছি। হ্যাঁ, বেসিক্যালি উত্তরটি হবে হচ্ছে জাহান্নামের আগুনের রং কালো হবে। কি হবে?
কালো।
মানে এটা হচ্ছে আল্লাহ এত প্রজ্বলিত করবে, মানে করতে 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 একবারে কালো হয়ে যাবে। জি, তো ভাইদের জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর কে খনন করেছিলেন?
আরে ওদিকে না,
বেলাল রাদিয়াল্লাহু তাআলা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা। আপনি?
বেলাল রাদিয়াল্লাহু তাআলা,
আপনি?
সেম।
আমি অপশন দেই।
অপশন দেন দেখি।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা।
এই যে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা।
তালা তালা হযরত তালা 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 রাদিয়াল্লাহু তালা।
আচ্ছা বেলাল রাদিয়াল্লাহু তাআলা,
আপনি?
আমরা ওই ফার্স্ট একটা বেলাল,
বেলাল।
জি, আমরা তাহলে নিয়ে নিচ্ছি এগুলো। হ্যাঁ দর্শক, চারজনই উত্তর দিয়েছে। সো আমরা দেখতে পারছি যে এই দুইটা ভাই যে উত্তর দিয়েছে, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই উত্তরটি সঠিক উত্তর। যে আপনাদের জন্য তৃতীয় প্রশ্ন হচ্ছে, কোরআন শরীফের কোন সূরার প্রত্যেক আয়াতে আল্লাহ শব্দটি উল্লেখ আছে?
অপশন
অপশন, তিনটা প্রশ্নের অপশন পেয়ে যাচ্ছেন। ওকে, সমস্যা নেই, আমরা এনজয় করি। সো অপশন হচ্ছে সূরাতুল ফাতিহা, সূরাতুল ইখলাস এবং সূরাতুল মুজাদালা।
মুজাদালা।
মুজাদালা। আপনারা?
সূরাতুল মুজাদালা।
মুজাদালা।
ওয়েট,
দর্শক, আমরা দেখতে পারতেছি যে ভাইরা যে উত্তরটি দিয়েছে উত্তরটি সঠিক উত্তর। সূরাতুল মুজাদালার প্রত্যেকটি আয়াতে আল্লাহ শব্দটি উল্লেখ আছে। যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে অংশগ্রহণ করার জন্য। এবং এ সমস্ত অনুষ্ঠান কি আসলে আমাদের সমাজে প্রয়োজন আছে কিনা?
অবশ্যই আছে, হান্ড্রেড পার্সেন্ট।
প্রতিযোগিতার বিষয়টা যে সবাই জানতে পারবো আমরা অনেক কিছু অজানা বিষয়গুলো,
যেমন আমরা আনকমন, প্রথমটা খুবই আনকমন ছিল, এটা সাধারণত আমরা এটা মানে অনেক পড়ছি কিন্তু সাধারণ জ্ঞান এগুলা পাই নাই।
যে জাহান্নামের আগুনটা আসলে কি কালার হয়ে থাকে
আবার দেখা যায় আবার দেখা যায় অনেক কথা লোকমুখে শোনা যায় কিন্তু কোরআন হাদিসের সাথে মিল নাই,
মিল নেই, এই জন্য এই জিনিসটা আসলে খুব দরকার আমাদের।
হ্যাঁ, মানে এই সমস্ত অনুষ্ঠান করলে হয়তো অনেকে জানতে পারে।
আমরা অনেক কিছু শিখতে পারবো।
জি ভাই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
বেসিক্যালি আমরা একটা ইসলামিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আসছি। সো আপনাদেরকে তিনটি কোশ্চেন করব। তিনটি কোশ্চেনের মধ্যে আপনারা অপশন পাবেন। সো আপনারা যদি উত্তর দিতে পারেন আপনাদের জন্য রয়েছে পুরস্কার। আপনারা কি ইচ্ছুক?
হ্যাঁ জি, ইচ্ছুক।
ইচ্ছুক?
জি
আপনাদের জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, কোরআন শরীফ অজু ছাড়া তেলাওয়াত করা যাবে কি?
জি যাবে যাবে।
যাবে। এবং যাবে কেন যাবে? এটা তো একটা পবিত্র জিনিস।
পবিত্র জিনিস,
জিনিস কোরআন শরীফ উজু ছাড়া ধরা নিষেধ, কিন্তু উজু ছাড়া কোরআন শরীফ তেলাওয়াত করা নিষেধ নেই।
শিওর আপনি?
জি শিওর।
আপনারা সব একমত?
শিওর।
দর্শক, আমরা দেখতে পারতেছি যে ভাইরা মাশাআল্লাহ অনেক কিছুই জানে। ভাইরা যে উত্তরটি দিয়েছে উত্তরটি সঠিক উত্তর। আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, দুনিয়ার ভিতর দুটি জান্নাতের খাবার আছে যেগুলো আমরা প্রায় খেয়ে থাকি, সেই খাবারগুলোর নাম কি?
একটা আপনার যে
বলে দেওয়া যাবে?
না না না, মধুয়া।
মধু আর লাউ। লাউ।
আপনারা
আরেকটা মানে কি আতান,
জান্নাতের জান্নাতের দুইটা খাবার।
জান্নাতে দুইটা খাবার
একটা আছে আতার
ইয়া দেন, ক্লু দেন।
ক্লু দিব।
হ্যাঁ,
ক্লু হচ্ছে ভাই যে বলছে যে দুধ এবং লাউ, আর আর একটা হচ্ছে মাছের কলিজা এবং হচ্ছে মধু, আর একটা হচ্ছে দুধ এবং মধু।
মাছের কলিজা এবং মধু। জি, মাছের কলিজা সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করার আগে খাওয়ানো হবে।
এটা প্রবেশ করার আগে, বাট আমি বলছি জান্নাতের জান্নাতি খাবার মানে যেটাকে ঘোষণা করা হয়,
প্রবেশ করা আপনার যে,
জান্নাতেরকে মানে শুরুতে মেহমানদারি করাবে, বাকি ওই যে খাবার দুইটা ওটা সূরা, একটা সূরায় আছে। আর আপনি যে বলছেন যে মাছের কলিজা ওটা হচ্ছে হাদিস দ্বারা প্রমাণিত, আর ওই যে আমি যে দুইটার কথা বলছি ওটা একবার সূরা দ্বারা প্রমাণিত।
দুধ আর মধু।
মধু আর দুধ।
মধু আর আপনারা
দুধ।
মধু আর দুধ।
এটাই নিয়ে নিব, শিওর তো?
হ্যাঁ এটা নিয়ে
হ্যাঁ শিওর।
হ্যাঁ, ওকে।
শিওর।
দর্শক, আমরা দেখতে পারতেছি যে ভাইরা এবার যে উত্তরটি দিয়েছে উত্তরটি সঠিক উত্তর। আপনাদের জন্য তৃতীয় প্রশ্ন হচ্ছে, আপনারা কিন্তু এই কোয়েশ্চেনে কিন্তু আপনারা অপশন পাচ্ছেন না। আপনাদের জন্য তৃতীয় প্রশ্ন হচ্ছে, জান্নাতে মানুষের বয়স কত হবে?
ষাট বছর।
সাত বছর?
ষাট ষাট।
ষাট? এত বৃদ্ধ কেন? বৃদ্ধ মানুষ তো শুনছি জান্নাতেও যাবে না, এত বৃদ্ধ কেন?
আপনারা বলেন কেউ?
আঠারো থেকে পঁচিশ।
আঠারো থেকে
পঁচিশ এরকম।
বয়স তো বয়স তো নির্দিষ্ট নয়, বয়সটা আজীবন।
না, জান্নাতে বয়সটা নির্দিষ্ট থাকবে। আপনি ওই যে হ্যাঁ না ঠিক, হ্যাঁ ঠিক আছে।
পঁচিশ বছরের যুবকের মতো থাকে।
বাকি একটা হাদিসের মধ্যে আসছে যে বুড়া মানুষ জান্নাতে যাবে না, এরকম একটা ঘটনা আছে না? হ্যাঁ হ্যাঁ, এই এই জন্য আমি জিজ্ঞেস, বয়সটা কত?
পঁচিশ বছর।
পঁচিশ। ভাই আপনারা এটা নিয়ে নিব, আপনারা কিন্তু অনেক কাছাকাছি চলে গেছিলেন।
পঁচিশ। পঁচিশ, আঠারো থেকে পঁচিশ। জি।
তার মানে এখন পর্যন্ত আসে নাই।
পঁচিশ।
যাক, ভাইয়েরা অনেক চেষ্টা করতেছে মাশাআল্লাহ, এবং সবাই মাশাআল্লাহ অনেক কিছু জানে, ইসলাম সম্পর্কে ধারণা রাখে। এটা আসলে আমাদের সমাজে দরকার, আমাদের যুবকদের জন্য দরকার। সো আমরা দেখতে পারতেছি ভাইরা যে উত্তরটি দিয়েছে পঁচিশ বছর, বেসিক্যালি উত্তরটি হবে তেত্রিশ বছর। কত বছর?
তেত্রিশ বছর।
তেত্রিশ বছর।
জি।
জান্নাতের প্রত্যেকের বয়স হবে কত বছর?
তেত্রিশ বছর।
মানে না যুবক না শিশু, মানে না বৃদ্ধ না শিশু, একেবারে যুবক বয়স আল্লাহ তাআলা নেবেন। সো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে অংশগ্রহণ করার জন্য, এবং আপনারা যেহেতু দুইটি কোশ্চেন উত্তর দিয়েছেন, আপনারা চারজন দাঁড়াইছেন, সো আপনাদের জন্য দুইটি চকলেট ইনশাআল্লাহ নেবেন পুরস্কারটা। জি, আসসালামু আলাইকুম। জি, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সবাই।